নমস্কার, আপনারা দেখছেন Newsline. অবশেষে দমকল কেন্দ্রের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে চোপড়াবাসীর। চোপড়া ব্লক প্রশাসন সঙ্গে করে চোপড়া কলেজ মোড় এলাকায় জমি পরিদর্শন করে দেখলেন দমকল কেন্দ্রের ডিভিশনাল আধিকারিক শিবানন্দ বর্মন। উল্লেখ্য, দীর্ঘ কয়েক দশক ধরে চোপড়া দমকল বাহিনী না থাকার কারণে প্রচুর সমস্যার মুখে পড়তে হতো এলাকার বাসিন্দাদের। অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটল ইসলামপুর থেকে দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই সমস্ত কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। অবশেষে শেষমেশ চোপড়া কলেজ মোড় এলাকায় জমি পরিদর্শন করে দেখেন দমকল কেন্দ্রের আধিকারিকরা।
তো আমরা আগাগোড়াই বলি যে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্যই কাজ করে এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে। তার সাথে সাথে সর্বোপরি আমাদের বিধায়ক সাহেব যেভাবে চোপড়ার উন্নয়ন করছে এবং ওনার হাত ধরেই আজকে কিন্তু আমাদের এখানে আমরা ফায়ার ব্রিগেড পেতে চলেছি এবং যেটা ডিপার্টমেন্টের তরফ থেকেও শুনলাম এবং বিডিও সাহেব বললেন হয়তো আগামী ফেব্রুয়ারির দিকে হয়তো আমাদের এখানে কাজ শুরু হবে। তা আমরা চোপড়ার লোক, আমরা খুব খুশি এবং সাধারণ মানুষও এটা উপকৃত হবেন। তা যত তাড়াতাড়ি হয় সেটা আমরাও চাইবো যে ডিপার্টমেন্টের লোক আসছেন, আমরা চাই যে অতি শীঘ্র যেন আমাদের এই ফায়ার ব্রিগেডের কাজ চালু হয়।
কোন এলাকা এটা?
এটা চোপড়া, একদম প্রপার চোপড়া।
যে জায়গাটা পরিদর্শন করা হলো?
এটা তো হাতিঘিসা মোড় বলে, কিন্তু অ্যাকচুয়ালি সামনে কলেজ আছে, কলেজের পিছন সাইডটা কলেজ পাড়া বলে এটা। তা প্রপার চোপড়াতেই এটা।
ঠিক।